বাংলাদেশে সবাই যদি রত্ন হয়ে থাকে তাহলে তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন। এদেশের যদি একশো জন রত্ন থাকে তাহলে তাদের মধ্যেও ডক্টর মোহাম্মদ ইউনুস একজন। আর এদেশে যদি কেবলমাত্র একজন রত্ন থাকে তাহলে সেটাও।
The Nobel Peace Prize was awarded jointly to Professor Muhammad Yunus.
Professor Yunus.
Professor Muhammad Yunus.
If you lift a finger, you can touch hundreds of problems right around you. And that's exciting for a young person to look at those problems and see what I can do about it.
আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড ও নোবেল এই তিনটি পুরস্কারকে বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার হিসেবে গণ্য করা হয়। এখন পর্যন্ত এই তিনটি পুরস্কারই পেয়েছে বিশ্বে এমন মানুষের সংখ্যা মোট বারো জন। আর এই বারো জনের একজন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস। বিশ্বের প্রায় তিরিশটিরও বেশি দেশ থেকে একশো ত্রিশটির বেশি সম্মাননা পুরস্কার পেয়েছেন তিনি। লিওনেল মেসি, তাকে ফুটবল বিশ্বের সর্বকালের সেরা প্লেয়ার বলা হয়। একসময় লিওনেল মেসিও লাইনে দাঁড়িয়েছিলেন শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য। তিনি যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান। ম্যাট্রিকুলেশন পরীক্ষায় তিনি পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রছাত্রীর মধ্যে ষোলোতম স্থান অধিকার করেছিলেন। সক্রিয় স্কাউট বয় হওয়ায় তিনি পশ্চিম পাকিস্তান, ভারত ও কানাডার জাম্বুরিতে অংশগ্রহণ করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় হতে উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করে উচ্চতর ডিগ্রির জন্য বিদেশে পাড়ি জমান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শেষ হওয়ার মাত্র দুই বছর তিন মাসের মাথায় বাংলাদেশে দেখা দেয় এক ভয়াবহ দুর্ভিক্ষ। উইকিপিডিয়া মতে সেই সময় দুর্ভিক্ষে আনুমানিক এক লক্ষ থেকে সাড়ে চার লক্ষ মানুষ মারা গিয়েছিল, যদিও সরকারি হিসেবে মাত্র তা সাতাশ হাজার দেখানো হয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে সেই দুর্ভিক্ষের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করেন স্বল্প পরিমাণের ঋণ মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। সেই চিন্তা থেকে তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। তাছাড়া তিনি তেভাগা পদ্ধতি চালু করেন, যার নাম ছিল নবযুগ তেভাগা খামার। তার এই ক্ষুদ্র ঋণের ধারণা বর্তমান বিশ্বে চল্লিশটি দেশের মধ্যে একশো ত্রিশটিরও বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলছে। বিশ্বের আশিটিরও বেশি বিশ্ববিদ্যালয় কলেজে doctor Muhammad Yunus social business centre রয়েছে। অথচ শেখ হাসিনা তার এই ক্ষুদ্র ঋণের জন্য তাকে রক্তচোষা বলতেন।
আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি।
প্রফেসর ইউনূস মনে করেন প্রত্যেকটি মানুষ উদ্যোক্তা হয়ে জন্ম নেয়, কিন্তু সমাজ তাকে এমনভাবে মগজধোলাই করে যে সে চাকরি খুঁজতে বাধ্য হয়।
যদি তুমি জানো বা কল্পনা করতে পারো যে তোমাকে কোথায় যেতে হবে, তাহলে তুমি অবশ্যই সেখানে পৌঁছাবে। কানাডা ও জাপানের মতো দেশে স্কুলে মাধ্যমিক শ্রেণীর বইগুলোতে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী পড়ানো হয়। প্রফেসর ইউনূসের জন্মদিন আঠাশে জুনকে বিশ্বের বিভিন্ন দেশে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে তার কোনো কিছুই পাওয়ার নেই। সম্মান, পরিচিতি, খ্যাতি, টাকা তার সব আছে, কিন্তু তিনি আমাদের দেশকে দিতে পারে অনেক কিছু, যদি আমরা তাকে একটু সহযোগিতা করি। এমন সুযোগ এ জাতির জীবনে নিকট ভবিষ্যতে আর আসবে না। আমাদের দেশ এই মুহূর্তে পৃথিবীর একমাত্র দেশ যার সরকার প্রধান একজন নোবেল লৌরেট, যা বাঙালি জাতির জন্য গর্বের বিষয়। তাই তাকে এটা বললেও ভুল হবে না, সারা বিশ্বের বিস্ময় তুমি বাঙালির অহংকার।